খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের একবার বাংলাদেশের দিকে সাহায্যের হাত বাড়ালো ভারত। একদিনে 1171 টন পেঁয়াজ পাঠানো হলো সে দেশে। দিনাজপুরে হিলি স্থলবন্দর দিয়ে বিপুল পরিমাণ পেঁয়াজ সে দেশে পাঠানো হয়েছে। আর পাঠাতেই আরও বাংলাদেশের বাজারে হু হু করে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। শুধু তাই নয়, ভারতের পেঁয়াজ সেখানে পৌঁছতেই হিলিতে কেজিতে পেঁয়াজের দাম কমেছে 5 থেকে 10 টাকা। হিলি বন্দর শুল্ক স্টেশনের আধিকারিকরা জানিয়েছেন, সীমান্ত হয়ে বন্দর হয়ে বাংলাদেশে পেঁয়াজ আমদানি করা হয়েছে। আগে 15 থেকে 20টি ট্রাকে করে পেঁয়াজ পাঠানো হতো, কিন্তু একদিনেই বন্দর দিয়ে 40টি ট্রাকে 1171 টন পেঁয়াজ রপ্তানি করা হয়েছে। শুধু তাই নয়, টেনশন হুমকি উপেক্ষা করেই জারত সীমান্ত পেরিয়ে পেঁয়াজ পাঠাচ্ছে ভারত। পেঁয়াজ যেহেতু কাঁচা পণ্য, তাই আমদানির সঙ্গে সঙ্গে C&F এজেন্টগণ বিল অফ এন্ট্রি সাবমিট করলে দ্রুত ছেড়ে দেওয়া হচ্ছে, এমনটাই বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে দাবি করা হয়েছে। সংবাদ মাধ্যমের খবর, তিন জাতের পেঁয়াজ বাংলাদেশে পাঠানো হচ্ছে। পাঠানো হচ্ছে ইন্দোর, নগর ও নাসিকের পেঁয়াজ। বন্দরে প্রতি কেজি পেঁয়াজ প্রকারভেদে 65 থেকে 70 টাকা দরে বিক্রি হচ্ছে। বর্তমানে তা কমে 60 থেকে 65 টাকা দরে বিক্রি হচ্ছে, যা অবশ্যই বাংলাদেশের মানুষকে স্বস্তি দেবে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।